নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ তুলনামূলক একটু বড় দেখতে ডাগর ডাগর চোখ বিশিষ্ট ছিল জান্নাতীদেরকে আল্লাহ যে হুর দিবেন এই হুরদের চোখ হবে ডাগর ডাগর চোখ বিশিষ্ট আল্লাহ আমার নবীকে দুনিয়াতেই ডাগর ডাগর চোখ ওয়ালা নবী বানায়ছে চোখের দুই মনি ছিল খুব কালো ঘন কালো ছিল জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আল্লাহ নবীকে দেখলাম দেখার পর মনে মনে বললাম কুলতুআ নবীর চোখ মুবারক দেখে আমার মনে হলো চোখের মধ্যে সুরমা লাগানো আমি নবীজির দিকে দেখলাম দেখার পর আমার মনে হলো নবীর চোখে সুরমা দেওয়া ওয়ালাইসা আসলে চোখের মধ্যে সুরমা দেওয়া না এর মানে আমার নবীর দুই চোখ আল্লাহ এত সুন্দর করে বানিয়েছে দেখলে মনে হতো সুরমা দেওয়া আছে আসলে সুরমা দেওয়া না আমরা সুরমা দিয়ে সুন্দর বানাইলে চোখ যেমন হয় আল্লাহ সুরমা ছাড়াই নবীর চোখ এমন ভাবে দিস রসুল্লাহ আলী হাসাল্লাম এত সুন্দর ছিলেন দেখলে মনে হতো যেন তাকে রূপা দিয়ে ঘটন করা হয়েছে রসুল্লাহ সাল্লাহ আলী ও মাথা কেমন ছিল আল জামিউ সগির হাদিসের কিতাব ছয় হাজার চারশো বান্ন নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আস কানা রসুল্লাহি সাল্লাহ আলিহি ওয়াসাল্লাম রসূলুল্লাহ সল্লহ আলি হোসাল্লামের মাথা তুলনামূলক একটু বড় ছিল দেখতে অনেক সুন্দর লাগত মাথার চুলগুলো কেমন ছিল ঘন নাকি পাতলা জাবা ঈদুল মোসনাদ নশো চৌচল্লিশ নম্বর হাদিস কানা রসূলুল্লাহি সল্লাল্লাহক আলি ওয়াসাল্লামা কাতি রস আরির র সি রসূল্লাহ সল্লাল্লাহ চুলগুলো ছিল ঘন চুল কি লম্বা ছিল নাকি কোকরানো ছিল সহি মুসলিমের বর্ণনা দুই হাজার তিনশো সাতচল্লিশ নম্বর হাদিস আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা এটাই আন্তর্জাতিক রকম এই হাদিসের বর্ণনাকারী আনাস ইবনু মালিক রদি আল্লাহ তালান তিনি বলেন লা রসুল্লা সাল্লি সাল্লামের চুলগুলো একেবারে কোকরানো ছিল না আবার একেবারে সরু লম্বা ছিল না তাহলে কেমন ছিল এটা আরেক হাদিস থেকে জানি আল সঙ্গীর হাদিসের কিতাব ছয় হাজার চারশো পঁচাত্তর নম্বর হাদিস হাদিসের বর্ণনাকারী আবু হরায়দি আল্লাহ তাল তিনি বলেন আন আবি কারনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও رجل الرأس রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি চুলগুলা ইষদ্ ঢেউ খেলানো ছিল দেখলে মনে হতো চুলগুলা ঢেউ খেলতেছে এমন ছিল ইন ইন ফারাকাত আতিকাতুহু ফারাকা ওয়া ফালা চুলের সামনে যদি অনায়েশে শীতি কাটতো তাহলে নবীজি চুলগুলা শীতি কাটতেন অন্যতায় চুল শীতি করতেন না অনায়াসে শীতি কাটলে কাটতেন স্মৃতি কাটতেন্দম চুলের সামনের কিছু অংশ আর দাড়ির কিছু অংশ পেকে গিয়েছিল এই দাড়ি পাকা আর চুল পাকাগুলা গুলা ইদাদ দাহানা যদি তেল দিতেন লাম তাবাইয়ান তাহলে পাকা দাড়ি পাকা চুল দেখা যেত না ওয়াইদা ত আর যদি চুলগুলা একটু অগুছালু হতো তাহলে ওই সাদা দাড়ি আর চুল একটু স্পষ্ট হতো সেটা দেখা যেত এই হলো রসুল আলী হাসাল্লামের চুলের বর্ণনা চুলের পরিমাপ কতটুকু ছিল এই ব্যাপারে ওলামায় কারাম সবাই এখানে আমি আপনাদের কিন্তু বলতেও পারি না ওলামায় কারাম ছাড়া অন্য যারা আছে আপনারা তিনটা শব্দ মনে রাখবেন এক নম্বর ওয়াফরাহ দুই নম্বর লিম্মাহ তিন নম্বর জুম্মা কানের অর্ধেক পর্যন্ত চুল এটা হলো ওয়াফরাহ দুই কান আর কাঁধের মাঝামাঝি চুল এটা হলো লিম্মাহ কাদ পর্যন্ত চুল এটা হল জুম্মাহ হাদিস থেকেই চলেন তিনটা চুলের পরিমাপ জেনে নেই সই মুসলিমের বর্ণনা দুই নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আস কানা শারু রসুলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা আম সাফি উযুনাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি চুলগুলো ছিল কানের অর্ধেক পর্যন্ত বলেন তো এটাকে কি বলা হয় ওয়াফরা সহি বুখারীর বর্ণনা 5905 নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী কাতাদা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন

একেবারে সরু লম্বা ছিল না আবার কোকরানো ছিল না কেমন ছিল চুলগুলা বাইনা উদুনাইহি ওয়া আতিকি নবীজির চুল মোবারক গুলো ছিল দুই কান আর কাঁধের মাঝামাঝি এটাকে বলা হয় লিম্মা রয়ে গেল জুম্মা সেই বুখারীর বর্ণনা পাঁচ হাজার নয়শো চার নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আস কানা ইদরিবু শা'র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মান কিবাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মুবারক কাত পর্যন্ত লম্বা হতো মাঝে মাঝে এটাকে বলা হয় জুম্মা এই হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি চুলের পরিমাপ এবার মাথার পরে আমরা আসি চেহারা মুবারক কেমন ছিল রসুলুল্লাহ সল্লুল্লাহক আলিসাল্লামের চেহারা মুবারক কেমন ছিল এক কথায় বললে শোহী বুখারীর বর্ণনা তিন হাজার পাঁচশো ঊনপঞ্চাশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে কানা রসুলুল্লাহি সল্লুল্লাহক আলি হিওসাল্লাম আহ সি ওয়াজাহা রসুলুল্লাহ সল্লল্লাহক আলি হিওসাল্লামের চেহারা মুবারক মানুষের মধ্যে সর্বাপেক্ষা সুন্দর ছিল সবচেয়ে সুন্দর ছিলেন তিনি তিরমিজির বর্ণনা তিন হাজার নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে লাবিল মুকাল সাম চেহারা একেবারে গোল ছিল না তাহলে কেমন ছিল এটা মুসলিম থেকে জেনে নেই তিন হাজার দুই হাজার তিনশো চৌচল্লিশ নম্বর হাদিস প্রশ্ন করা হলো ওয়াজহু মিসলুসাইফ আচ্ছা নবীজির চেহারা মুবারক কি তরবারির মতো ছিল তো তিনি জবাব দিলেন লা বালকান মিসলা সাই মিসলা কমার নবীজির চেহারা মুবারক ছিল চন্দ্র এবং সূর্যের মতো গোল সুন্দর এর পুরা গোল না কিন্তু আপনার কানাফি ওয়াজহিহি তাদবীরন কি কিছুটা গোল ভাব ছিল পুরাপুরি গোল ছিল না এমন না একটি হাদিস শুনেন

ফাজআলতু আমজুরু ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইলাল কমার আমি একবার নবীর চেহারা রকের দিকে তাকাইলাম আরেকবার চাঁদের দিকে তাকাইলাম আল্লাহর কসম হুয়া আহসানু ইনদি মিনাল কমার আল্লাহর কসম আমি চাঁদের দিকে দেখলাম নবীর দিকে দেখলাম चादर চেয়ে নবীকে আমার কাছে বেশি সুন্দর মনে হয়েছে আর যে আমিও সুগীরের মধ্যে আসছে ইয়াত তালা আল্লা ওয়াজহু তালা আলু আল তামারি লাই তাল বাদরি পূর্ণিমার রাতের চাঁদ যেমন সুন্দর রবির চেহারা ওবারক ঠিক তেমন সুন্দর উজ্জ্বল হয়ে যাচ্ছে এ হলো চেহারার বর্ণনা রয়ে গেল কপাল কপাল ছিল কেমন ওয়া শিয়াল জবিন ললাট ছিল প্রশস্ত কপাল ছিল প্রশস্ত কপালের পরে দেখেন দুইটা ভুরু আছে হ্যাঁ এই ভুরু কেমন ছিল আযাজ্জাল হাওয়াজিবি সাওয়াবি গাফি গাইরি কদনিম বাইনাহুমা ইরকুন ইউদিররুহুল গাদব নবীজির ভুরুগুলো ছিল বক্র খনস সুন্দর সরু ছিল বক্র দুই ভুরুর মাঝে ফাঁকা ছিল মিল ছিল না ফি গাইরি করন একটা আরেকটার সাথে মিলিত ছিল না মাঝখানে বাইনাহুমা ইরকুন মাঝখানে একটা ছোট্ট রগের মতো ছিল সাহাবায়ে কেরাম বলেন এত সুন্দর ছিল এটা যদি রূহুল غضب যখন নবী রাগ করতেন তখন এই জায়গা রকটা বত চমৎকার স্পষ্ট হয়ে উঠতো যদি একটু রাগ করতেন এই জায়গা আপনার রকটা হালকা স্ফীত হয়ে যেত দেখতে বড় চমৎকার লাগতো সুন্দর লাগতো गर्भवती স্ত্রীদেরকে এইগুলা একটু শোনায়েন বুঝছেন নাটক সিনেমা না দেখায়া এইগুলা শোনাবেন নবীজি নাক কেমন ছিল কাম কেমন ছিল এগুলা এদেরকে লিখে দিবেন টানায়া দিবেন ঘরের জানালায় ঝুলিয়ে দিবেন নাটক সিনেমা দেখেন দেখার পর যে সন্তান পেট থেকে আসে পরে এটা গিয়ে আসে আবার গিয়ে ইসলামের বিরুদ্ধে কথা বলে সম্পদ এমনই আসবে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন এই ছিল রসুল সাল্ল সাল্লামের ভুরু এরপরে আপনার নবীজি সাল্লি সাল্লাম সাল্লামের ভুরুর নিচে চোখ চোখ কেমন ছিল সহিহুল আদাবিল মুফরাত কিতাবের নাম কিন্তু আল আদাবুল মুফরাদ এটা ইমাম বুখারির লেখা এটার আপডেট ভার্সন হলো সহিহুল আদাবুল মুফরাদ সেটা বিশাল হিস্টরি সহীহ এটা অন্য জগৎ তো সহীहुल আদাবিল মুফরাদ অষ্টআশি নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আছে কাদর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযীমুল আইনাইন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ তুলনামূলক একটু বড় দেখতে ডাগর ডাগর চোখ বিশিষ্ট ছিল জান্নাতিদেরকে আল্লাহ যে হুড় দিবেন এই হুড়দের চোখ হবে ডাগর ডাগর চোখ বিশিষ্ট আল্লাহ আমার নবীকে দুনিয়াতেই ডাগর ডাগর চোখ ওয়ালা চোখের ভিতরে মণি এটা কেমন আদ আজল আই নাইন তিরমিজির বর্ণনা তিন হাজার ছয়শ নম্বর হাদিস লম্বা হাদিস এখানে আসছে আদা আজল আই চোখের দুই মণি ছিল খুব কালো ঘন কালো ছিল

দেখার পর আমার মনে হলো নবীর চোখে সুরমা দেওয়া ওয়ালাইসা বি আকহালা আসলে চোখের মধ্যে সুরমা দেওয়া না এর মানে আমার নবীর দুই চোখ আল্লাহ এত সুন্দর করে বানিয়েছে দেখলে মনে হতো সুরমা দেওয়া আছে আসলে সুরমা দেওয়া না আমরা সুরমা দিয়ে সুন্দর বানাইলে চোখ যেমন হয় আল্লাহ সুরমা ছাড়াই নবীর চোখ এমন ভাবে বানায় দিস এই ছিল চোখের সৌন্দর্য চোখের পাশে রয়ে গেল নাক নাক ছিল কেমন اقنل ইরنین নাক তুলার আমলক একটু ऊंचा ছিল লাহূ নূরুন আলু নাকের উপরের অংশে একটা আলো উদ্ভাসিত হতো একটা নূর উদ্ভাসিত হতো ও আবার নূর মানে কিন্তু নুরের তৈরি না এখানে আবার একটা বিষয় বুঝতে হবে হ্যাঁ একে এক আদীব ঝাবেলা মানে আমরা সবসময় বলি উমকরে উমক হুজুররে আল্লাহ 마শাআল্লাহ তার চেহারাটা কি নূরানী চেহারা নূরানী মানে কিন্তু নূর না নূরানী বললে কি নুরের তৈরি ও আবশ্যক হয় না লম্বা প্রমাণ আদি দেওয়া যাবে অনেক প্রমাণ দেওয়া যাবে যে নূর বললেই নূরের তৈরি হয় না বলে নূর বললে কিসের তৈরি হয় না নূর এই জন্য যারা নাকি নবীজিকে নূর বলে তারা বলে পাজুম্লাহি নুর এই আয়াত দে এটার বিপক্ষে আমার লম্বা আলোচনা আছে যে নূর বললে যে নূরের তৈরি হয় না অসংখ্য অগণিত দলিল দিয়েছি যে নূর বললে নূরের তৈরি হয় না এর সবচেয়ে বড় প্রমাণ আল্লাহ নূর আসমান জমিনের নূর আল্লাহ নাউজুবিল্লা আল্লাহ কি নুরের তৈরি জানি না হ্যাঁ আল্লাহ নূরুসামাত আস তো নূর বললে যদি নূরের তৈরি হওয়া লাজেম হয় তো আল্লাহ কি কি বলবেন এই জন্য না না বুঝেন নাই নূর বললে নূরের তৈরি না এটা অসংখ্য জায়গা আছে চন্দ্রকে করেছেন তিনি রুর চাঁদ কি নূরের তৈরি জানি না অসংখ্য অগণিত প্রমাণ দেওয়া যায় নূর বললে নুরের তৈরি হয় না কেয়ামতের ময়দানে তো এমন হবে ইমানদারদেরকে আল্লাহ তালা বলবেন যে ইমানদারদের সামনে পিছনে শুধু নূর আর নূর হবে মুনাফিকরা বলবে নক্তা বিসমিন নূর ইকুম একটু থামো না তোমাদের থেকে একটু নূর নেই তো ইমানদার নুরের তৈরি এই জন্য নূর বললেই নূরের তৈরি হয় না রসুল লাই সাল্লামের নাক একটু উঁচা ছিল এখান থেকে নূর উদ্ভাসিত হতো আলো উদ্ভাসিত হতো এই ছিল নাকের বর্ণনা রয়ে গেল নিচে গাল গাল মুবারক কেমন ছিল সাহলাল খাদ্দাইন ছিল সমান দেখেন সমান বললে মাথায় আসতে পারে এটা কেমন সমান কিভাবে মোট কথা মানুষের গাল যেমন সুন্দর হতে পারে আল্লাহ নবীর গাল ঠিক তেমন সুন্দর করে বানিয়েছে গালের পরে রয়ে গেল দাড়ি মুবারক কেমন ছিল কাসাল লেখিয়া দাড়ি ছিল ঘন এরপরে একটু নিচে আসেন দাঁত মুবারক কেমন ছিল আসনান সামনের দাঁত কিছুটা ফাঁকা ছিল সুন্দর ছিল সামনের দাঁতগুলা কিছুটা ফাঁকা দেখতে অস্বাভাবিক সুন্দর লাগতো রয়ে গেল মুখের ভিতরের থুতু এই থুতু মুবারক কেমন ছিল সেই বুহারির বর্ণনা চার হাজার দুইশো দশ নম্বর হাদিস খায়বারের যুদ্ধ এই খায়বারের যুদ্ধের দিন রসুল্লাহ সাল্লি সাল্লাম বললেন عن سهل بن سعد السعدي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يوم خيبار لا الرايه غدا يحب الله ورسوله ويحبه الله ورسوله رسول الله صلى الله عليه وسلم قال أمي بكتي كديبو যে আল্লাহকে ভালোবাসে রসুলকেও ভালোবাসে আর আল্লাহ এবং তার রসুলও তাকে ভালোবাসে এমন এক ব্যক্তিকে আমি আগামীকাল পতাকা দিন ইয়েফ আল্লাহ আলা আল্লাহ তাআলা তার হাতে খায়বার বিজয় করবেন বলে আমি নবী আশাবাদী সাহাবি সাহল ইবনু সাদ আল্লাহ তাআলা আনহু বলেন সাবাতান্না সুয়াদু পুনা লাইলা সব সাহাবিরা রাতের বেলা ঘুমায় না সমস্ত সাহাবিরা আলাপের মধ্যে কাটিয়ে দেয় আর টেনশন করে তহার না জানি আগামীকাল পতাকা কার হাতে দেয় সবার আশা না জানি নবী পতাকাটা কাকে দেয় যদি আমাকে দিত যদি আমাকে দিত মানে আশা হলো যে রুসুল সাল্লাল্লাহ সাল্লাম পতাকা কাকে দিবে তো এই পতাকা পাওয়ার জন্য সবাই আশা করতেছে তো আলিব না আমি তলেব রতি আল্লাহ তালা আলভুকে পতাকা দিবেন রসুল সল্লাহ ল খ আলি আচ্ছা আরেফ আল্লা তো সবাই টেনশন মনে হয় পতাকাটা আমাকেই দিবে পরের দিন সবাই নবীজি সল্লাহ আলিসাল্লামের সামনে আছে আসার পর রুসুল সল্লাহ লাহ আলিসাল্লাম বললেন এই না আলি ইব্ন আই তলেব আচ্ছা আলী কোথায় এই কথা বলার পর সাহাবায় ক্যারম জবাব দিলে নেশ তা কি আই নেই হুজুর আলীর তো চোখে সমস্যা নবীজি বললেন তার কাছে লোক পাঠাও ডাকো আলী রাদি তালা তালুকে ডাকলেন ডাকার পর ফা বসত রসুল আলী ওসাল্লাম ফি আই নেই রসুল্লাহ সাল্লা আলি তার দুই চোখের মধ্যে থুতু দিয়ে দিলেন থুতু দেওয়ার সাথে সাথে হজরত আলী চোখ দুইটা ভালো হয়ে গেছে সাহাবি বলেন এমন ভালো হলো যেন তার চোখের মধ্যে কোনো সমস্যাই কখনো ছিল না এমন ভালো হয়ে গেল তার চুই চোখ এই ছিল রসুল তুতু মোবারক তো যাই হোক থাকবে সাল্লাহ বড় বড় ওলামায়েরাম আলোচনা করবে ইনশাল্লাহ আজকে অন্তত যতটুকু জানলাম যে রসুল সাল্লাহ আলি সাল্লাম জন্মের পরে তিনি কেমন ছিলেন দেখতে কতটা সুন্দর ছিলেন এই বর্ণনা জানলাম সর্বশেষ কথা মিলাদ অর্থ জন্ম মিলাদুল নবী অর্থ মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামের জন্ম মিলাদ বললে যেন কারো মাথায় এটা না আসে যে মিলাদ মানি কিছু নাচা নাচানাচি আর কিছু করার পর একটা মোনাজাত হবে এরপর কিছু বিলায় বিলি বিতরণ হবে আর খাবো। মিলাদ মানি কিন্তু এটা না মিলাদ মানি মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামের জন্ম এই কথাটা সবাই মাথায় রাখবো আরেকটা হলো সিরাত নবীজির জীবনী যাই হোক আল্লাহ রসুল সাল্লাল্লা আলি সাল্লামের জীবনী যেন আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন সুবাহান আল্লাহ বিহাম্দি সুবাহানক আল্লাহ হুম এহামদি সাদু আল্লাহ ইলাহ ইল্লাহ আল্তাস